নমস্কার, আজকে 19শে নভেম্বর 2025 বুধবার, সারাটা দিন ভালোবাসার ক্ষেত্রে কেমন যায়, অর্থাৎ যারা বিবাহিত বা যারা অবিবাহিত বা যারা রিলেশনে জড়িয়ে আছেন বা কারোর জীবনে নতুন প্রেম আসবে কিনা, বা যারা বিবাহিত তাদের জীবনটা সারাটা দিন আজকে কেমনভাবে কাটবে সেটা নিয়ে আজ আলোচনা। আপনারা প্রত্যেক হয়তো হোয়াটসঅ্যাপ মেসেজও দিচ্ছেন আপনার এই প্রোগ্রামটা আপনাদের খুব কার্যকরী বা খুব আনন্দ লাগছে। ভালো, আমার শুনে আমিও খুব আনন্দ পেলাম যে আপনাদের কিছু উপকারে আমার এই প্রোগ্রামটা লাগছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কারণ আপনার মতো সবাই যেন এই প্রোগ্রামটা উপকৃত। এবং দৈনন্দিন রাশিফলটা আমার দিগদর্শন চ্যানেল রয়েছে, সেখানে আপনারা সার্চ করে দেখে নিতে পারেন। হতে পারে মীন রাশি। মীন রাশির জন্য আজ বিবাহিত জীবন এবং সন্তানের সাথে আজ সম্পর্ক ভালো হবে এবং আজকে আপনার ভবিষ্যৎ নিয়ে আপনি অনেকটা হয়তো টেনশন বাড়তে পারে। আজকে আপনার ভবিষ্যতের প্ল্যান নিয়ে টেনশন বাড়তে পারে, এর জন্য আজ অর্থ সেভিংসের চিন্তা করতে হবে এবং আজকে আপনার নিজের মনের কথা অবশ্যই একে অপরের সাথে শেয়ার করে নিজের প্ল্যান ফিউচার অবশ্যই সেটা গুছিয়ে নেওয়ার প্ল্যান করুন।